তো <clears throat> আজকে আমরা ডিসকাস করব probability multiplication law. Probability multiplication first যদি লটা লিখে নিই,
জয় শ্রীরাম।
Multiplication লটা লিখে নিই, তাহলে সেটা কি বলছে দেখা যায়। Multiplication law of probability, multiplication law of probability বলছে যে if A and B, যদি এ এবং B are two events, if A and B are two events associated associated with same random experiment, মানে মানে আর বি দুটো এমন ইভেন্ট যারা একে অপরের সাথে জড়িত একই একটা র্যান্ডম এক্সপেরিমেন্টে, মানে একটা একটা এমন র্যান্ডম এক্সপেরিমেন্ট যেখানে এ আর বি ঘটনা দুটো একসাথে জড়িত। নেক্সট কি বলেছে যে the probability the probability the probability the probability of simultaneous occurrence of two events, simultaneous occurrence of two events, কি বলেছে? Simultaneous occurrence of two events A and B equal to the probability of one of the events multiplied by the conditional probability of the other. তাহলে কি বলেছে? Of two events A and B, is equal to the probability of equal to the probability of probability of one of the two events multiplied by the conditional probability by the conditional probability of the other. তাহলে কি বলেছে যে if A and B are two events associated with the same random experiment, the probability of simultaneous occurrence of two events A and B is equal to the probability of one of the two events multiplied by the conditional probability of the other. মানে যদি একটা সেম র্যান্ডম এক্সপেরিমেন্ট হয় যেখানে এ আর বি দুটো ঘটনা, সেই ঘটনাগুলো একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং মানে একটা হওয়ার আগে সেটা হতেই হবে, ঠিক আছে। এবার কন্ডিশনাল প্রবাবিলিটি সূত্র থেকেই এই সূত্রটা আসে। তাহলে কন্ডিশনাল প্রবাবিলিটি সূত্রটা কি? মানে একটা কন্ডিশন থাকবে যে প্রবাবিলিটিতে, সেটাই কন্ডিশনাল প্রবাবিলিটি। কন্ডিশনাল প্রবাবিলিটি সূত্রটা হচ্ছে P of A slash B, যেখানে পি অফ এই স্ল্যাশটা সর ইভেন্টে, তাহলে P of probability of B হবে, ঠিক আছে। এবার এটাই যদি বি বি স্ল্যাশ এর ক্ষেত্রে করতাম তাহলে কি হতো? P of B slash A, তাই তো? তাহলে উল্টো হতো উপরে, উল্টো না, এক সেম জিনিস, P of A intersection B, নিচে খালি এ এ ইভেন্টটা হবে P of A probability of. এবার এইটাকে যদি আমি এরম ঘুরিয়ে দিই এই পার্টটা, আর এটাকে তো আমি এরমভাবে ঘোরাতেই পারি, মাল্টিপ্লাই করে এদিকে পাঠিয়ে দিতে পারি। তাহলে এই পার্টটা কীভাবে আসবে? যে P of A intersection B কী কী হবে তখন? তখন পি অফ এ বি হয়ে যাবে, যে এ আর বি দুটো দুটো ঘটনা একটা র্যান্ডম এক্সপেরিমেন্টে হচ্ছে, তাহলে তখন ফার্স্টে কি যদি এই ইভেন্টটাকে নিই তাহলে পি অফ এ ইভেন্টটাকে নিলাম। এবার এই ইভেন্টটা যেহেতু নিয়ে নিয়েছি তাহলে এই ইভেন্টটা নেওয়ার আগে নিশ্চয়ই বি হয়ে গেছে, তাহলে পি অফ বি স্ল্যাশ এ। এবার যদি আর একটা কেস দেখি এ ইন্টারসেকশন বি এর, যে পি অফ এ বি, তাহলে আমি ধরছি এবারে বি ইভেন্টটা আগে হয়েছে, তাহলে বি বি এর ইভেন্টটা হওয়ার আগে নিশ্চয়ই এটা হয়েই গেছে বা হতেই হয়েছে, ঠিক আছে। এবার এখানে একটা নোটেবল পয়েন্ট আছে যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। মাল্টিপ্লিকেশন ল প্রবাবিলিটিতে একটা নোটেবল পয়েন্ট হচ্ছে এটাই, নোট করার মতো পয়েন্ট হচ্ছে এটাই যে এই পার্টিকুলার অবজারভেশনটা আমরা দেখিনি, হুট করে অঙ্ক করে ফেলি, বাট অবজারভেশনটা আমাদের মাথায় রাখতে হবে। এই মাল্টিপ্লিকেশন ল প্রবাবিলিটিতে এই অবজারভেশন, অবজারভেশন নাম্বার ওয়ান বা নোট ওয়ান আমি বলতে পারি যে আমরা এই অঙ্কগুলোতে কি করছি, আমরা কি করছি যে প্রবাবিলিটির এমন কেস তৈরি করছি। কেস মানে এই যে ইন্টারসেকশনের কেসটা, কেস তৈরি করি, মানে এত বড় তো ল বললাম, হুড় করে বলে দিলাম, বাট সেটাকে আরও ছোট করে এই পয়েন্টটা মনে রাখলেই হবে, অত বড় লটা মনে রাখার দরকার নেই। তৈরি করি যেন এ ও বি দুটি ঘটনা একসাথে হয়, এটাই তো তৈরি করি যেন এ ও বি এর দুটি ঘটনা একসাথে হয়। তাহলে সেক্ষেত্রে কি করব, দুটি ইন্টারসেকশন নিয়ে নেবো ঘটনার, ঠিক আছে। সেক্ষেত্রে দুটো ইন্টারসেকশন নিয়ে নেবো। সাপোজ যেটা আমি লিখেছি যে দুটো ঘটনা আছে এ অ্যান্ড বি, দুটো ঘটনা ইন্টারসেকশন নিয়ে নিলাম। তাহলে কি যে কি হলো যে একটা কেস এটা হতে পারে যে এই ঘটনাটা ঘটেছে, এবার এর সাথে কি গুণ করলাম মাল্টিপ্লাই, যে যেহেতু এই ঘটনাটা ঘটে গেছে তাহলে তার আগে বি ঘটবে, বি ঘটতেই হবে, তাহলে বি স্ল্যাশে হয়ে গেল। অথবা এটাও হতে পারে যে বি ঘটনাটা ঘটেছে, তাহলে সেক্ষেত্রে এ ঘটনাটা বি ঘটনার আগে ঘটেছে, এটাও তো হতে পারে। সিমিলার দুটো কেস একই, ঠিক আছে। এরপর আমরা আরেকটা নোটেবল পয়েন্ট দেখব, নোট টু, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কি দেখব যে মাল্টিপ্লিকেশন ল প্রবাবিলিটিটা কিসের উপর নির্ভর করছে, মানে প্রবাবিলিটির যে গুণের নিয়মটা সেটা কিসের উপর নির্ভর করছে। এইটা, এই যে পার্টটা, এটা ফার্স্ট থিং হচ্ছে এই অঙ্কগুলো মাল্টিপ্লিকেশন ল অফ প্রবাবিলিটি, মানে প্রবাবিলিটি যে গুণের অঙ্কগুলো, সেখানে আমরা বেশিরভাগ সময় অ্যাপ্রক্স সব সময় বলা যায় আমরা এক্ষেত্রে কী করি, one by one without replacement করি, মানে এক একটা একটার পর একটা তুলি, কিন্তু সেগুলো প্রতিস্থাপন করা হয় না, সেটাকে আবার চেঞ্জ করা হয় না, মানে ওটাকে আবার রাখা হয় না। মানে একটা বল, একটা ব্যাগ থেকে দুটো বল তোলা হলো, একটা লাল আর সাদা, তো ওইগুলো পরপর তোলা হয়ে গেল, ওগুলো আর মানে ব্যাগটা তার দেওয়া হলো না, এরকম ব্যাপার। কিন্তু ঘটনাগুলো কিন্তু হতে হবে আমাদের কাছে ডিপেন্ডেন্ট ইভেন্টস, ঠিক আছে। তো ডিপেন্ডেন্ট মানে একটা একের সাথে নির্ভর। তো যেমন এ ঘটনা যদি বি ঘটনা ঘটে একটা এক্সপেরিমেন্টে, একটা র্যান্ডম এক্সপেরিমেন্টে দুটো ইভেন্ট ঘটছে, তাহলে এ ঘটনাটা যখন ঘটে গেল নিশ্চয়ই আমাকে এটা ধরে নিতেই হবে যে এই ঘটনাটা ঘটার আগে বিকে ঘটতেই হবে, কি করতে হবে, ঘটতেই হবে, ঠিক আছে। তো এরপর কিছু বেসিক কোশ্চেনে চলে যাবো আমরা। যে একটি ব্যাগে দুটো লাল, চারটে সবুজ এবং তিনটে হলুদ বল আছে, তা দুটো বল পরস্পর তোলা হলো কোনোরূপ প্রতিস্থাপন ছাড়া, মানে two balls are drawn without replacement. Bag থেকে তোলা দুইটি বলই সবুজ হওয়ার সম্ভাবনা কত? তাহলে বলেছে ব্যাগ থেকে তোলা দুইটি বলই সবুজ হওয়ার ঘটনা কত, ঠিক আছে, নির্ণয় করো। Probability of both the balls are green, এটা নির্ণয় করতে বলেছে। তো শুরু করা যাক। এটাকে কোশ্চেনটাকে আমি এত বড় কোশ্চেনটাকে ইন শর্ট ভেঙে নিতে হবে, যেহেতু এমসিকিউ প্যাটার্নে আমাদেরকে এক্সাম দিতে হবে, তাহলে আমাদের প্রবাবিলিটি যে কোশ্চেনগুলো ছোটো একটা নোটের মধ্যে ভেঙে নিতে হবে। তাহলে আমাকে কি কি ডিটেলস দিয়েছে? দুটো রেড, ওকে, চারটে গ্রিন বল আছে অ্যান্ড তিনটে ইয়েলো বল আছে, তাই তো? তো এর মধ্যে আমি কটা বল টেক করেছি, নিয়েছি, তুলেছি, টু বলস টেকেন বা টু বলস ড্রন, তাই তো? তাহলে ম্যাক্সিমাম এখানে দুটো ইভেন্ট হয়েছে, একটা প্রথম বলটা তোলার ক্ষেত্রে আর একটা দ্বিতীয় বলটা তোলার ক্ষেত্রে, এর থেকে তো বেশি কিছু হয় না, ঠিক আছে? তাহলে আমি এখানে ধরে নেব যে এ এই ইভেন্টটা কি বোঝাচ্ছে, যে প্রথম বলটা সবুজ হওয়ার ঘটনা, সবুজ হওয়ার ঘটনা মানে the event of the first ball is green, ঠিক আছে, the event of the first ball is green, ঠিক আছে। এটা এর ক্ষেত্রে। বি এর ক্ষেত্রে কি? বি এর ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় বলটি সবুজ হওয়ার ঘটনা, এবার ঠিক আছে, দেখা যাচ্ছে। হুম the event ball is green when, বা বলা যায় যে already first ball is taken, মানে যেহেতু একটা বল তোলা হয়েই গেছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমাকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তাহলে দুটো গ্রিন বল হয়েছে হিসাব মতো, দুটো বল গ্রিন বলেছে কোশ্চেনে। তাহলে আমরা কি করব, একটা ইভেন্ট এ ধরে নিলাম আর একটা ইভেন্ট বি ধরে নিলাম, এদেরকে ইন্টারসেকশন করতে হবে, প্রথমেই নোটে বলে দিয়েছি আমি। তাহলে কি করব, ফার্স্ট কি, এটা তো জাস্ট দেখা দেখানোর জন্য এই সূত্রটা লিখছি, পি অফ এ ইন্টু কি P of B by A, মানে বি স্ল্যাশ এ, যে যেহেতু এ ঘটনাটা ঘটার পরে বি, বি ঘটে গেছে, মানে কি এ তো গ্রিন, এটা একটা তো গ্রিন, তাহলে একটা গ্রিন তোলার আগে তো আর একটা গ্রিন ছিলই বা হয়ে গেছে। বাট এরকম করে না লিখে যদি ডাইরেক্ট, এটা তো সূত্র অনুযায়ী হচ্ছে, তো সূত্র অনুযায়ী না লিখে ডাইরেক্ট যদি মাল্টিপ্লিকেশন ল অ্যাপ্লাই করি, কটা বল ছিল? চার দুয়ে ছয়, তিনে নয়, টোটাল বল হচ্ছে নটা। তাহলে নটার মধ্যে গ্রিন কটা ছিল? চারটে। তাহলে টোটাল বল থেকে একটা কমে গেল, তখন পড়ে রইল কত? যেহেতু আমি রিপ্লেসমেন্ট আর করছি না, তাহলে তো বলের সংখ্যাটা কমেই গেল। তাহলে এখন বল পড়ে রয়েছে আটটা। সেই আটটা থেকে আটটার মধ্যে আমরা কটা নিতে পারবো গ্রিন বল? তিনটে। আর তিনটে নয়, আটটার মধ্যে তিনটে ইয়েলো, আটটার মধ্যে তিনটে ইয়েলো, সরি তিনটে ইয়েলো নয়, একটু মিস্টেক হয়ে গেল, যে নটা বলের মধ্যে টোটাল বল নটা আছে, তার মধ্যে চারটে চারটে কি সবুজ আছে। এবার যেহেতু মাল্টিপ্লিকেশন ল লাগাচ্ছি, মাল্টিপ্লিকেশন লয় কী হয়, without replacement case, without replacement case হয়। তো উইদাউট রিপ্লেসমেন্টের জন্য টোটাল বল থেকে একটা কমে গেল, তাহলে টোটাল বল থেকে একটা কমে গেল মানে নটা থেকে একটা কমে গেল মানে আটটা। এবার এখানেও টোটাল থেকে তাহলে একটা কমবে, চারটে থেকে একটা কমে তিনটা হবে, ঠিক আছে। তাহলে আনসার কত আসবে? এখানে চার দ্বিগুণে আট কাটলো, আর এখানে তিন তিরিকে নয় হলো, তাহলে কত হবে? একের ছয় আনসার হবে, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন কি বলেছে? The three balls are drawn successive from a box containing six red, four white, আর এদিকে কত আছে, and five blue balls. Find the probability that these are drawn in order red, white and blue. আচ্ছা, if each ball drawn is not replaced, তাহলে probability ফাইন্ড করতে হবে এমনভাবে যে প্রত্যেকটা বল রিপ্লেস করা হয়নি, মানে ওই কোশ্চেনটা ওই উইদাউট রিপ্লেসমেন্টই বলেছে, ঠিক আছে। তাহলে এখানে তিনটে জিনিস পয়েন্ট আউট আছে কি, যে এটা একটা অর্ডারে আছে, রেড হোয়াইট অ্যান্ড ব্লু অর্ডারে আছে। তাহলে কী কী দিয়েছে দেখে নেবো, six red, four white and five blue, এই অর্ডারটাই আছে, তাই তো? যদি ডাইরেক্ট কোশ্চেনটার আনসার করি, যেহেতু এমসিকিউ প্যাটার্ন, তো এমসিকিউ প্যাটার্নের ডাইরেক্ট কোশ্চেন আনসার করবো, রিপ্লেসমেন্ট করা হয় না, তাহলে আমি মাল্টিপ্লিকেশন ল Probability লাগাতে পারি। তাহলে কি টোটাল বল কতগুলো আছে? ছয় চারে দশ, পাঁচে পনেরো, পনেরোটা, পনেরোটার মধ্যে আমাদের কতগুলো হচ্ছে? ছটা রেড, ছটা রেড হচ্ছে। পনেরোটা থেকে একটা বল কমে গেল চোদ্দোটা, চোদ্দোটার মধ্যে চারটে হোয়াইট হচ্ছে। আবার চোদ্দোটা থেকে কমে গেল তেরোটা, তেরোটার মধ্যে পাঁচটা ব্লু হচ্ছে। সলভ করলে এটাই আনসার হবে। তারপর নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ঠিক আছে, এটাকে সলভ করলে কত আসবে? সলভ করে দিই, পাঁচ তিনে পনেরো হবে, আর এদিকে কত হচ্ছে? দুই তিনে ছয়, দুই সাতে চোদ্দো, সাত তেরো, এদিকে তিন কেটে গেল, তাহলে চার by four by ninety one, এটা আনসার হবে। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখা যাক। পরের কোশ্চেনটাই বলছে, পরের কোশ্চেনটাই বলছে from a pack of fifty two cards four cards are drawn one by one without replacement. এটা উইদাউট রিপ্লেসমেন্ট বলেছে। Find the probability of all are aces, মানে প্রত্যেকটা কার্ড এস হবে তার Probability নির্ণয় করতে বলছে। ঠিক আছে, চারটে কার্ড তোলা হয়েছে ফার্স্টে, কিন্তু এক একের এক পরপর তোলা হয়েছে, একটার পর একটা তোলা হয়েছে, রিপ্লেসমেন্ট করা হয়নি। বলছে Probability ফাইন্ড করতে যে প্রত্যেকটা কার্ডই এস হবে। তো প্রথম কথা হচ্ছে আমাদের এস কার্ড কটা থাকে? এস কার্ড থাকে চারটে, আর টোটাল কার্ড কার্ডের প্যাক কটা থাকে? ফিফটি টু। তাহলে এস চারটে, টোটাল ফিফটি টু, তাহলে চারটে কার্ড এস হয়। তাহলে ফিফটি টু এর মধ্যে আমি বলতে পারি যদি মাল্টিপ্লিকেশন ডাইরেক্ট লাগাই চারটে কার্ড এস পাবো। তারপর যদি একটা কার্ড টোটাল থেকে কমে গেল, ফিফটি ওয়ান থেকে আমি তিনটে এস পাবো। এরমভাবে আমি চার চারবার করব, তাহলে আবার ফিফটি ওয়ান থেকে একটা কমে গেল ফিফটি, ফিফটি থেকে দুইটা এস পাবো, আর ফিফটি থেকে একটা কমে গেল মানে ফর্টি নাইন, টোটালে ফর্টি নাইন থেকে আমি একবারই পাবো এস। তাহলে এটাই আমাদের অ্যান্সার সলভ করলে। বলছে what is the probability of drawing in the succession on ace, king and queen of club from the deck of the cards under the assumption that the cards are not replaced after each draw.
মানে যে Probability নির্ণয় করো একটা কার্ড সাপ্লাইয়ের পর যেখানে এস আছে, কিং আছে, কুইন আছে প্রত্যেকটা ক্লাবের, ঠিক আছে, যেগুলো রিপ্লেস করা হয়নি, ঠিক আছে। তাহলে এখানে নোট করে রাখতে হবে যে ক্লাবের ক্লাবের এস একটা হয়, ঠিক আছে, তারপরে ক্লাবের কিং একটা হয়, এগুলো বেসিক পয়েন্ট। তারপরে ক্লাবের কুইন একটা হয়, ঠিক আছে, এগুলো বেসিক পয়েন্ট। এটা হলে ডাইরেক্ট অঙ্কটা হয়ে যাবে, মানে বেশি কিছু দেখার দরকার পড়বে না। যেহেতু টোটাল কার্ড কটা থাকে বাহান্নটা, আমাদের কি বলেছে পরপর দিয়েছে, এস দিয়েছে, কিং দিয়েছে, কুইন দিয়েছে, বাহান্নটার মধ্যে ক্লাবের একটা এস হবে, বাহান্নটা থেকে টোটাল একটা কমে গেল, একান্নটা থেকে ক্লাবের একটাই কিং হবে, আর আবার টোটাল থেকে একটা কমে গেলে কুইন, ক্লাবের কুইনও একটা হবে, তাহলে এটাই অ্যান্সার। এখানে এই কোশ্চেনটা যেটা দিয়েছে three three red ball, four green ball আর টু ইয়েলো বল, ঠিক আছে। এবার এখানে তিনটে বলসই রেড, গ্রিন অথবা ইয়েলো, অর্থাৎ এখন কিন্তু এই কোশ্চেনটা চেঞ্জ করে দিয়েছে যে প্রথমটাই রেড হবে, প্রথমটাই গ্রিন হবে এবং প্রথমটাই ইয়েলো হবে। তাহলে এখন কোশ্চেনটি মধ্যে বলেছে যে one of the ball is red, one of the ball is green R one of the ball is yellow, ঠিক আছে। মানে এটা এই কোশ্চেনটা ছিল যে এখানে পরপর বলে দিয়েছিল যে কতগুলো কি হবে, দুটো দুটো বলই সবুজ হওয়ার ঘটনা, কিন্তু এখানে কোশ্চেনটা চেঞ্জ করে দিয়েছে, যে বলছে একটা, এদের মধ্যে একটা রেড হবে, একটা ইয়েলো হবে, একটা গ্রিন হবে। তাহলে এক্ষেত্রে ডাইরেক্ট আমরা কম্বিনেশন ইউজ করতে পারি যে তিনটে তিনটে রেডের মধ্যে একটা হবে, ঠিক আছে, দুটোর মধ্যে দুটোর মধ্যে একটা হবে, আর চারটের মধ্যে একটা হবে, চারটে গ্রিনের মধ্যে একটা হবে, দুটো ইয়েলোর মধ্যে একটা হবে, আর তিনটে রেডের মধ্যে একটা হবে, ঠিক আছে। আর নিচে কি টোটাল বল নটা, তিন তিন দুয়ে ছয়, আর এদিকে টোটাল নটা বল হচ্ছে, নটা বলের মধ্যে তিনটে হচ্ছে। এবার ওপরে থ্রি সি ওয়ান কম্বিনেশানে ভাঙলে থ্রি থ্রি ইন্টু, এটা তো থ্রি সি ওয়ান থ্রি হবে, টু সি ওয়ান টু হবে, ফোর সি ওয়ান ফোর হবে, আর নাইন সি থ্রিকে ভাঙলে nine into eight into seven হয়ে গেল, আর থ্রি ফ্যাক্টোরিয়াল মানে উপরে সিক্স হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটাই আনসার। তো হোপফুলি ভিডিওটা হেল্পফুল লেগেছে, তো এখানেই ভিডিওটা এন্ড করছি।